ছোট থাকতে আমাদের বাসায় যখন কেউ বেড়াতে আসতো তখন আমার আম্মু যা করতো। আম্মু আম্মু আম্মু, আমি কিন্তু প্রায় শেষ করে ফেলছি, এখন কিন্তু আমি টিভি দেখবো, আমি কিন্তু টিভি দেখবো। যা টিভি দেখবি দেখবি, আমার এত জ্বালাইতাছিস কে লেগা, তাই কি আমি দইরা রাখছি?
উহ, সময় হয়ে গিয়েছে, আমি আমার নাটক এখন দেখব। আমি এখন নাটক দেখবো, আমি টিভি দেখবো। দাও দাও দাও, আমাকে রিমোটটা দাও, দাও না দাও, এই সময় হয়ে গেছে, দাও দাও দাও। কি বলছো এগুলো? তোমাদের বাসায় আমি বেড়াতে এসেছি, তুমি নর্মাল ম্যানারটুকুও জানো না। এখন আমার টাইম, আমি নাটক দেখবো, যাও তুমি এখান থেকে। কি অবস্থা, নর্মাল ম্যানারটুকুও জানে না। তো কি হয়েছে, আমি একটু দেখি, তুমি দাও না। আম্মু, আমি টিভি দেখতে গেছিলাম, ওরা রিমোট দেয় না, ওরা টিভি দেখতেছে, নাটক দেখতেছে, আর কি কি যেন দেখতেছে, আমাকে দেয় নাই।
একদিন টিভি না দেখলে কিছু হয় না, বাদ দে, বেড়াতে আসছে না মেহমান না এরা, থাক তুই কালকে দেখিস, ওরা তো চলেই যাবে, তখন দেখিস। মেহমানদের সাথে খারাপ ব্যবহার করতে হয় না, ওরা তো দুই দিনের জন্য আসছে, খাবে দাবে চলে যাবে, নইলে যা বাড়িতে গ্রামে গিয়ে বদনাম করবে না বলো, এরকম পচা কাজ করে না। ওরা চলে যাওয়ার পরে তুমি দেখো। আমরা যখন তাদের বাসায় যেতাম তখন যা হতো।
আজকে আমরা বেড়াতে যাব, ওদের বাসায় যাব। সেদিন আমাকে টিভি দেখতে দেয়নি, আজকে ওদের বাসায় যাব, ওদের বাসায় গিয়ে টিভি দেখবো। ইয়ে এসেছি এদের বাসায়, জানো কখন এসেছি, কিন্তু এক গ্লাস পানিও দেয় না। আর আমাদের বাসায় যখন যায় তখন কত কিছু আম্মু দেয়। সমস্যা নেই, আমি এখন টিভি দেখি, টিভি দেখবো। ইয়ে
কি আশ্চর্য একটা মেয়ে, ম্যানার জানে না, ম্যানারলেস মেয়ে। তোমাদের বাসায় গিয়ে আমি কিছু করেছি দেখেছো আমাকে রিমোট ধরতে? আশ্চর্য, কি করেছো তুমি দেখেছো যে আমার টিভিটা তুমি নষ্ট করে দিছো। তোমাকে আমি বারবার নিষেধ করছি আমাদের বাসায় আসলে তুমি এই রিমোট ধরবা না। দাঁড়াও আম্মুর কাছে গিয়ে আমি বলতেছি।
আমি কিছুই করি নাই, সব সময় এরা এমন করে, আর আম্মু খালি ওদের কথাই বলে। আমি তো শুধু রিমোটটাই ধরেছিলাম।